আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং আমার ইউটিউব প্রিয় ভাইরা, যারা অটো গাড়ি কিনবেন বা যারা অটো গাড়ি কেনার জন্য চিন্তা করছেন, বিক্রি করার জন্য চিন্তা করছেন যে কীরকম গাড়ি নিব, তা আমার এই ভিডিওগুলা আপনারা দেখবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের বন্ধুবান্ধব, ভাই বেড়াদার, বিভিন্ন ভাইয়েরা থাকেন, তাদেরকে তারা আত্মীয় স্বজন বা বিভিন্ন মানুষকে তারা গাড়ি কিনে দিয়ে থাকেন। তাদের শুদ্ধ সবাই আমার আন্তরিক শুভেচ্ছা। এবং এই গাড়িগুলা দেখাচ্ছি, গাড়িগুলা দেখবেন। এই যে গাড়িটা দেখবেন একদম ক্লিয়ার গাড়ি, নিচ পর্যন্ত কম, মানে এত সুন্দর গাড়ি। এই গাড়িটার দাম, খালি বডির দাম এক লক্ষ বিশ হাজার টাকা, অরিজিনাল চায়না গাড়ি, ব্যাটারি বাদে। ব্যাটারি বাদে এই গাড়িটা, যে গাড়িটা আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, এই গাড়িটা এক লক্ষ বিশ হাজার টাকা খালি ব্যাটারি বাদে, ব্যাটারি বাদে, অরিজিনাল চায়না। একদম সিটগুলো নতুন দিয়েছি, যে গাড়িতে সৌন্দর্য করার জন্য গাড়িটা এখন ভালো হয়, বা যেখানে যা লাগবে তাই দিয়ে গাড়িটাকে তৈরি করা হয়েছে। সামনের চাকা দেখেন, অল কমপ্লিট। আমাদের এখানে এটা না, সব ধরনের গাড়ি আছে। আল্লাহর রহমতে আমরা গাড়ির ব্যবসা করি। আবার ফিরে আসলাম এই গাড়িটার কাছে। গাড়িটা অল দেখলেন, অরিজিনাল ফ্যান এখনও গাড়ির সঙ্গে আছে, গানের বক্স আছে এবং অরিজিনাল লুকিং গ্লাস আছে, হুইপার আছে, অল কমপ্লিট, গাড়ির কোনো সমস্যা নাই। হাজার মোটর কন্ট্রোলার আছে। অল গাড়ির গেট আপ, কোনো রকমের দুই টাকার কোনো খরচ হবে না। যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন, আরেকজন ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি সুমন ভাই, সুমন মেকার, আপনাদের জন্য বারে বারে লাইভে আসি এবং ভিডিও আমি করি।
আমার চ্যানেলের নাম সুমন অটো। গরিব দুঃখী ভাই বেরাদাররা যারা আমার এই অটো গাড়িগুলো কিনেন, হয়তো কোনো সময় কেউ দুঃখ কষ্ট পেতে পারেন, হয়তো ব্যাটারির গাড়ি, ইলেকট্রিকের গাড়ি একটু সমস্যা হতেও পারে, কিন্তু আমি চেষ্টা করি যে যাক দেই সে বোন আমার গালি না দেয়, যে বোন একটা ভালো গাড়ি দিতে পারি, তার মাধ্যমে আর একটা গাড়ি বোন বেচতে পারি, এরকম চেষ্টা সুচেষ্টার মাধ্যম দিয়ে এই কোম্পানিটা চালার চেষ্টা করি। তা আপনারা দেশবাসী যারা অটো গাড়ি কিনবেন, অটো গাড়ি বিক্রি করবেন, যারা কেনার কথা ভাবছেন, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়ি বিক্রি করে থাকি। ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর, কুষ্টিয়া। তা প্রিয় দেশবাসী আপনারা যারা আছেন, এই গাড়িটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, খালি বডি, এক টাকা কম হবে না, বাটা রেট, একদম তুরুপের মতন গাড়ি। এই কোয়ালিটির গাড়ি আর একটা আছে, এই যে দেখেন, এই গাড়িটাও বিক্রি হবে, সেরা গাড়ি, যে যে কোনো মানুষ দেখলে পছন্দ করবে, চমকের গাড়ি, কোনো অংশে কোনো কম নেই গাড়িগুলার। এই গাড়িটার নতুন ব্যাটারি দিয়ে দুই লাখ টাকা দাম পড়বে, নতুন ব্যাটারি দিয়ে দুই লক্ষ টাকা দাম পড়বে। আপনারা হলে ভিডিওটা দেখবেন, নতুন ব্যাটারি দিয়ে দুই লক্ষ টাকা দাম পড়বে গাড়ি। যে কেউ যদি বাংলা বলতে পারে তার গাড়িটা পুরস্কার দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি বলে এই গাড়িটা বাংলা বা দুই নম্বর, তাহলে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। তা আপনারা যারা অটো গাড়ি কিনবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। সামনে কুরবানি ঈদ, রমজান মাস চলে গেল, সামনে কুরবানি ঈদ, যারা গাড়ি কেনার কথা ভাবছেন, এই দেখেন আমাদের গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের শোরুমে আছে। তা আশা করব যে যেখানে থাকি, সারা বাংলাদেশে যে যেখানে থাকি কিনেন, আমার গাড়িগুলো যদি আমি আপনাদের দিয়ে থাকি, তাহলে অবশ্যই আমি দূরের লোক, মানে আমার যারা আশেপাশে আমার এখানে আসতে পারবে, একটু ব্যাটারির সমস্যা হলেও তাদেরকে আমি পাল্টাই দিই। দূরের লোকগুলাকে আমরা ভালো ব্যাটারি দেওয়ার চেষ্টা করি, সমস্যা হলে মনে করো তারা তো আর আসতে পারবে না। তাই অনুরোধ করবো এস এন্টারপ্রাইজ, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এবং আমি পরিচালনায় সুমন মেকার, আপনাদের সবাই সালাম জানাই। এবং সব ধরনের গাড়ি, ব্যাটারি, পাখি ভ্যান, সিএনজি, সব ধরনের গাড়ি আছে আমাদের এখানে। আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সুমন ভাই ভালো থাকবেন।